ছাড় বলে দিচ্ছি। ভালোবাসা চলে পৃথিবী অন্ধকার। এই খাতা পড়ে গেছি, লজ্জা নেই, কোনো লজ্জা নেই এর। সামনের মাসে পরীক্ষা ওর, কোনো কোনো রকম কোনো লজ্জা নেই। এই ছাড়, ছাড় ওরে বান্দরি। ও বাবা, বাবা চলো তোমার খেতে দিই, রাত হয়ে গেছে। বাবা দশটা বেজে গেছে, চলো তোমায় খেতে দিই। ওকে যাবা না, ও তিথি পরীক্ষা এখন। মেয়েরা না তো মুখটা একদম ভেঙে দেবো আমি একদম। খাতা এখানে পড়ে গেছে, কোনো লজ্জা সরম নেই। খাতা তোল। খচ্চর হয়েছে, বড় হচ্ছে আর বদমাইশ হচ্ছে, বুঝছিস তো শোনা। পর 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 ধরবো কিন্তু। এগুলো কোত্থেকে শিখিস রে? স্কুল থেকে? হ্যাঁ, লজ্জা লাগে না? হ্যাঁ, একটুও লজ্জা করে না তোর? না নেক্সট মান্থ পরীক্ষা, মানে কী হারে বদমাইশ হয়েছিস তুই ভাব। আর ইনি তো অবলাকান্ত, ইনি কিছু জানেই না, ইনি ভালোও জানে না, ইনি মন্দও জানে না। তাকাবি না, তাকাবি না ওর দিকে, তুই আমার দিকে তাকিয়ে থাকবি। হ্যাঁ আমার ভালো ছেলে, ওর দিকে তাকাবি না, তাকাবি না বাবা, বাবা ওর দিকে তাকাবি না। ও তুই খজরামো করছিস কিন্তু, তুই কিন্তু খজরামো করছিস। বাকি দিদিটা খচ্চর হয়েছে এক নম্বরের, যাকে বলে। বাবা চলো, ওইটা খায় ইরেজার খায় ও। হ্যাঁ ও ইরেজার। বাবা বাবা ওইদিকে তাকিও না, তুমি চলো আমার লগে চলো, তোমরা খাইতে দেবো মানে চলো। তুমি থাকলে পরে হইব না, হইব না, বুঝে গেছি, বুঝে গেছি আমি। বাবা চলো, তোমরা খাইতে দেবো মানে চলো বাবা। বাকি লিমিট থাকে সব কিছুর। চলো বাবা তোমরা খাইতে দেবো মানে চলো। আমার কুতি
খাইতে দেবে না, শুধু তোকে খাই দিয়ে দেবে।
তোর কি তোরে হ্যাঁ লাগে পর বান্দরি।
ওই বান্দরি
বাবা বাবা চলো, আমার ছোনা বাবা খেতে দেবো, চলো চলো খাইতে দেবো, খাইতে দেবো বাবা চলো। আমি কিন্তু ওই পেয়ারার ডাল ভাইঙ্গা ওই লাঠিতে তেল মাখাই আনবো না। বান্দর কোথাকারের,
দেখেছ কি আজে বাজে কথা বলে।
যখন পিঠে দেবো না তখন বেরিয়ে যাবে। এর থেকে ভালো ছেলে হয়ই না আমার, আমার ছোনা ছেলে, আমার অ্যালবার করা ছোনা ছেলে। চলো চলো টাটা করে সবাইকে, tata tata bye bye, ছি you ছি you ছি you. নকশা করতে আসছিস না আবার? হ্যাঁ নকশা করতে এসছিস? হ্যাঁ করার একটা লিমিট।